নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে বামেদের বিভিন্ন গণসংগঠনের সাথে সম্প্রতি যোগ হয়েছে মহিলা ব্রিগেড, এবং এখানে অভূতপূর্ব সাড়া, এত বিপুল সংখ্যায় মহিলারা এই কর্মসূচিতে যোগদান করছে, এটা হয়তো বাম নেতৃত্ব বা সিপিআইএম নেতৃত্ব কস্মিন কালেও ভাবতে পারেননি। আমি আপনাদের চিত্র দেখাবো এবং এখানে স্কুলের পড়ুয়ারা তারাও তাদের মনের কথা, যে বঞ্চনা এই সরকারের আমলে চলছে, দেখুন কন্যাশ্রী রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, তা সত্ত্বেও এরা উজাড় করে দিচ্ছে নিজেদের ক্ষোভ। আগে আপনাদের মূল প্রতিবেদনে যাওয়ার আগে বক্তব্য শোনাবো একটা অঞ্চলে বিপুল জমায়েতে এবং মহিলারা কি সংখ্যায় এসেছে, এবং আপনাদের জানিয়ে রাখি যে এটার পরে আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব যেটাতে চমকে যাবেন। আগে একটু দেখে নিন।
বড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী, কিন্তু আমি এখন যেটা বুঝতে পারছি যে আমাদের স্কুলে টিচার না থাকার কারণে না আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। ধরুন ইতিহাসের যে আমাদের স্কুলে একজনই টিচার, এবার একজনই টিচার মিলে একদম পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত টানাটা খুবই সমস্যার হয়ে যাচ্ছে, যে কারণে আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এছাড়াও যে আমাদের ছুটির ব্যাপারটা বলবো, আমাদের ছুটিটা কিন্তু মানে এতটা বেশি হয়ে যাচ্ছে যার কারণে আমাদের সিলেবাস কমপ্লিট করতে পারছে না, যেটা আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এগুলোই, মানে এছাড়া আর কিছু নেই, শুধু সমস্যাটা হচ্ছে টিচার নেই, এটাই হচ্ছে মেন প্রবলেম।
গোটা পশ্চিমবঙ্গে এই সময়ে দাঁড়িয়ে তুমি সরকারি স্কুলে পড়ো, মানে আট হাজার স্কুল তো বন্ধ হয়েই গেছে, সেটা তো বাদই দাও, সরকারি স্কুলগুলোতে শিক্ষক মাত্র একজন। মানে এই সমস্যাটা শুধুমাত্র দাসপুরের সমস্যা এরকম নয়, গোটা পশ্চিমবাংলার সমস্যা যে দুর্নীতির জন্য একের পর এক রিক্রুটমেন্ট, নিয়োগের পদ্ধতিতে এত দুর্নীতি, তার জন্য একটা বড় অংশের স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এবং সব থেকে বেশি এর ফলে মেয়েরা, মানে বাড়িতে স্বাভাবিকভাবে যা হয়, স্কুল বন্ধ হয়ে গেলে, কাছের স্কুল বন্ধ হয়ে গেলে দূরের স্কুলে আর পাঠাতে, মেয়েদেরকে পাঠানোর ক্ষেত্রে বাবা মা একটু ভয় পায়, এই সমস্যা হচ্ছে। তোমার এই যে সমস্যার কথা বললে, এই নিয়ে নিশ্চিত তোমার স্কুলে তোমার বন্ধুদের মধ্যে একটা ক্ষোভ বা বন্ধুদের মধ্যেও এই প্রভাব রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আমরা।
আপনাদের বলেছিলাম যে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব, চমকে যাবেন। হ্যাঁ, আমরা গ্রাউন্ড রিয়েলিটিতে যেহেতু কাজ করছি, প্রত্যেকটা জায়গায় খবর নিচ্ছি। আমি এই মুহূর্তে বলবো যে এসএফআই, ডিওয়াইএফআই এবং বাম গণতান্ত্রিক মহিলা সমিতি তারা যেভাবে মানুষের মধ্যে থেকে মিশে একেবারে পাশাপাশি ঘেঁষাঘেঁষি করে বসে তাদের মনের কথাটা বোঝার চেষ্টা করছে, স্থানীয় ইস্যু কে কিভাবে কোন অসুবিধায় রয়েছে সেগুলো কিভাবে দূর করা যায় তার জন্য নিরন্তর সংগ্রাম, লড়াই, আন্দোলন চালাচ্ছে। এই বামেদের নতুন আরেকটা গণসংগঠনের রূপ নেওয়া এই মহিলা ব্রিগেড, এটা কিন্তু একটা অন্য মাত্রা নিয়েছে এই সময়ের মধ্যে। এই মহিলা হিসাবে যারা এই বিভিন্ন কর্মসূচিতে যোগ দিয়েছে, প্রায় আড়াই লক্ষ মহিলা কিন্তু ইতিমধ্যেই এই বামেদের মহিলা ব্রিগেডে অংশগ্রহণ করেছে। এবং সবচাইতে উল্লেখযোগ্য, যারা এখানে আসছে তারা যে সবাই সিপিএমপন্থী, বাম মনোভাবাপন্ন বা এই দলের সাথে ছিল সেরকমটা নয়। আপনারা যে বাচ্চাটির কথা শুনলেন এটা তো বাস্তব। এই যে ছাব্বিশ হাজারের চাকরি গেল, এর মধ্যে একটা বড় অংশ রয়েছে যারা অযোগ্য, যারা টাকার বিনিময়ে এই তৃণমূলের নেতা নেত্রীদের টাকা দিয়ে, নেতা নেত্রী কেন বলবো, মন্ত্রী, যে শিক্ষামন্ত্রী সে জেলে দীর্ঘদিন কাটালো। দেখুন, একেবারে শিক্ষার বড় বড় আধিকারিক তারা জেলের অন্ধকারে। সুতরাং এদের অপদার্থতায়, এদের লালসাতেই, এদের এই এতটা টাকা পয়সার মোহতেই তো আজকে এই শিক্ষকদের যারা যোগ্য তাদেরকে চাকরিচ্যুত হতে হলো। আর কারা ভুগছে তার জন্য ভুক্তভোগী? এই আমার আপনার ঘরের ছোট ছোট বাচ্চা শিক্ষার্থীরা, তারা তো এই দুঃখের কথা বলবেই। আজকে এক একটা স্কুলে যেই ছাত্র সংখ্যা সেই অনুপাতে টিচার নেই এবং আট হাজারের বেশি স্কুল বন্ধ হয়ে গেছে। সুতরাং এই বাস্তব চিত্রগুলো সবার সামনে তুলে ধরাটা ভীষণভাবে জরুরি। যারা লক্ষ্মীর ভাণ্ডার তাদের হাত পেতে নিচ্ছে বাড়িতে, যে সমস্ত লক্ষ্মীরা বড় হচ্ছে তাদের জীবনটা সুরক্ষিত, তাদের ভবিষ্যৎটা সুরক্ষিত থাকছে তো, এই প্রশ্ন তারা করুক। কারণ নিজেদেরকে করতে হবে এই কারণে যে আমাদের ট্যাক্সের টাকাই আজকে ঘরের লক্ষ্মীদের লক্ষ্মীর ভাণ্ডার হিসাবে তুলে দিচ্ছে, কিন্তু তাতে মার খাচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, একেবারে সামাজিক যে পরিকাঠামো, যেটায় জোর দিলে হয়তো আমার আপনার বাড়ির ভবিষ্যৎটা পরবর্তী প্রজন্মের কাছে অনেক অনেক সুগম হবে, সেটাতে ভীষণভাবে ব্যাঘাত ঘটছে। তাই এই মহিলা ব্রিগেড বামেদের আমি বলবো এই সময় একটা ভীষণ সময়োপযোগী তাদের সংগঠন গড়ে তোলা, যারা যে সংগঠনের মাধ্যমে মহিলারা তাদের মনের কথাটা বলতে পারবে এবং কিভাবে আগামী দিনের পথ চললে এই দুঃখ দুর্দশা থেকে মুক্ত হওয়া যায় এবং এই সরকারের যেভাবে প্রতিদিন ললেসনেস সেটা যেন সুনিশ্চিত করতে পারে যেন ভবিষ্যতে কোনোদিন না হয়, আরজিকর না হয়, দুর্গাপুর না হয়, কসবা ল কলেজ না হয়। সুতরাং এর জন্য মহিলা ব্রিগেড নিশ্চিতভাবে ভীষণ ভীষণ ফলপ্রসূ হবে আগামী দিনে। এবং এত সংখ্যায় যে মহিলারা এই বিভিন্ন কর্মসূচিতে আসছে, আমি আপনাদের যে সংখ্যাটা বললাম, বিভিন্ন জায়গায় কিন্তু এটা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, তাদের আশার অনেক উপরে এই সংখ্যাটা দেখা যাচ্ছে। সুতরাং এই প্রতিবেদন যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
বড়া উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্রী, কিন্তু আমি এখন যেটা বুঝতে পারছি যে আমাদের স্কুলে টিচার না থাকার কারণে না আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। তো আমি এখন যেটা বুঝতে পারছি যে আমাদের স্কুলে টিচার না থাকার কারণে না আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। ধরুন ইতিহাসের যে আমাদের স্কুলে একজনই টিচার, এবার একজনই টিচার মিলে একদম পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত টানাটা খুবই সমস্যার হয়ে যাচ্ছে, যে কারণে আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এছাড়াও যে আমাদের ছুটির ব্যাপারটা বলবো, আমাদের ছুটিটা কিন্তু মানে এতটা বেশি হয়ে যাচ্ছে যার কারণে আমাদের সিলেবাস কমপ্লিট করতে পারছে না, যেটা আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এগুলোই, মানে এছাড়া আর কিছু নেই, শুধু সমস্যাটা হচ্ছে টিচার নেই, এটাই হচ্ছে মেন প্রবলেম।
গোটা পশ্চিমবঙ্গে এই সময়ে দাঁড়িয়ে তুমি সরকারি স্কুলে পড়ো, মানে আট হাজার স্কুল তো বন্ধ হয়েই গেছে, সেটা তো বাদই দাও, সরকারি স্কুলগুলোতে শিক্ষক মাত্র একজন। মানে এই সমস্যাটা শুধুমাত্র দাসপুরের সমস্যা এরকম নয়, গোটা পশ্চিমবাংলার সমস্যা যে দুর্নীতির জন্য একের পর এক রিক্রুটমেন্ট, নিয়োগের পদ্ধতিতে এত দুর্নীতি, তার জন্য একটা বড় অংশের স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এবং সব থেকে বেশি এর ফলে মেয়েরা, মানে বাড়িতে স্বাভাবিকভাবে যা হয়, স্কুল বন্ধ হয়ে গেলে, কাছের স্কুল বন্ধ হয়ে গেলে দূরের স্কুলে আর পাঠাতে, মেয়েদেরকে পাঠানোর ক্ষেত্রে বাবা মা একটু ভয় পায়, এই সমস্যা হচ্ছে। তোমার এই যে সমস্যার কথা বললে, এই নিয়ে নিশ্চিত তোমার স্কুলে তোমার বন্ধুদের মধ্যে একটা ক্ষোভ বা বন্ধুদের মধ্যেও এই প্রভাব রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আমরা একটু এই অঞ্চলের